নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা সহ বিভিন্ন গাছ আমরা টবেতে যারা গাছ করি, টবে, ছাদ বাগানে, আঙিনা বাগানে কিংবা ব্যালকনিতে যারা গাছ করি, তারা কিন্তু পিঁপড়ে, কেন্ন, শামুক এই ধরনের যে সমস্ত মানে ছোট ছোট পোকামাকড় এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠছি। কারণ টবের মাটিতে এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখা দিচ্ছে। আর শামুক এই বর্ষাকালে কিন্তু হবে বন্ধুরা। তাই আজকের যে সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে তৈরি যে দ্রবণটি আজকে দেখাবো, এইটা আপনারা গাছে দিলে তিনটে কাজ একসাথে পাবেন, এটা একদম জোর গলায় গ্যারেন্টি দিয়ে বলছি। এক, গাছে ফাঙ্গাস লাগা থেকে মুক্তি পাবেন। দুই, আপনারা এই কেঁচো, কেন্ন, শামুক এইগুলোর হাত থেকে বাঁচাতে পারবেন গাছকে। আর তিন নম্বর, আপনাদের গাছের গ্রোথ দেখার মতো হবে, ফুল কিন্তু আসবে প্রচুর পরিমাণে, আর কুঁড়ি ঝরাও কিন্তু কমে যাবে। তাহলে বন্ধুরা ঝটপট ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আরও আগামী দিনে ভিডিও বানানোর ক্ষেত্রে অনুপ্রেরণা পাই এবং চ্যানেলটিকে সকলের মাঝে শেয়ার করার অনুরোধ রইল, যাতে করে সকলে মিলে সুন্দরভাবে সহজ উপায়ে আমরা বাগান তৈরি করতে পারি, গাছ করতে পারি কোনো ধরনের সমস্যা ছাড়া। তাহলে বন্ধুরা, প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে, তাই একটা দিনও মিস করবেন না। বাগানের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়, এটা যখন আমি শুনি, যখন কমেন্ট করেন সবাই, তখন কিন্তু আরও ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। তো বন্ধুরা দেখুন যে আজকে যে খাবারটা দেখাবো, সেই খাবারের ফলে যে জবা গাছের বলুন বা যে কোনো গাছের টবের মাটির পিঁপড়ে থাকবে না, আর গাছগুলো থাকবে সুস্থ সতেজ এবং তার সাথে সাথে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। তো এমন খাবার কিন্তু আমাদের ঘরেই রয়েছে, খালি আমাদের জেনে নিতে হবে। এবং এই খাবারটা যেটা বানাবো, এটা যতদিনের ব্যবধানে বলবো ঠিক ততদিনের ব্যবধানে কিন্তু আপনাদের প্রয়োগ করে যেতে হবে টবের মিডিয়াতে। হ্যাঁ বন্ধুরা, টবের মিডিয়াতেই প্রয়োগ করতে হবে, গাছের স্প্রে নয় বা কিছু নয়। তো চলুন দেখে নিই কী নিচ্ছি। তো এই যে দেখুন, দু কোয়া রসুন নেবেন, বেশি নয়, এই রকম একটু বড় কোয়ার দুটো কোয়া রসুন নিলেই হবে। যদি দুটোর বদলে বড় টব হয় বা বড় যে লিটারের, মানে যত লিটারের ভেজাবেন সেই লিটার অনুযায়ী নেবেন, তো দু তিনটে রসুন নিতে পারেন। আমি 1 লিটারের একটা দ্রবণ বানাবো, তো সেই জন্য 1 লিটারের জন্য 2 থেকে 3টে রসুনের কোয়া আর এই পেঁয়াজ একটা এই রকম ছোট্ট সাইজ যেরকম দেখছেন ঠিক এই রকম নিলেই হবে, সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই, যেহেতু organic কোনো সমস্যা কিন্তু হবে না। আর এই যে খাবারটা, এই খাবারটা কিন্তু গাছও গ্রহণ করবে, যেমন পুষ্টি পাবে, প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে, রুট ডেভেলপ করবে, ফাঙ্গাস লাগতে দেবে না, যেটা বর্ষাকালে হয়ে থাকে পুনে ভ্যারাইটির জবা বা অন্যান্য যে সমস্ত হাইব্রিড জবা তাতে। তো দেখুন এই দুটো জিনিস জল, সামান্য জল দিয়ে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। তো এই রকম ব্লেন্ড করে নিতে হবে আপনাদেরকে। রসুন যেরকম দেখালাম 2 থেকে 3 কোয়া রসুন এবং তার সাথে পেঁয়াজটা যেরকম পরিমাণ দেখালাম ওই পরিমাণ নেবেন, সামান্য অল্প কম বেশি হলে কোনো ক্ষতি নেই। তো এইখানে আমি মিশিয়ে নিলাম 700 ml এর মতন জল ধরে, 700 ml এর কাছাকাছি, 500 ml এর একটু বেশি। তো যাই হোক, মোটামুটি আমি যেটা বললাম, যেহেতু organic উপায়ে তৈরি, সামান্য কম বেশি হলে কোনো ক্ষতি নেই। তো এই রকম 500 থেকে 600, 650, 700 ml এর জল আমি এতে এইটাতে রয়েছে, যেটা 1 লিটারের রঙের কৌটো। তো এই রকম জায়গায় আপনাকে নিতে হবে এবং এর সাথে কিন্তু আরও আমরা 500 ml এর মতন জল বা 400 ml এর মতন জল মিশিয়ে নেব। কিন্তু এর সাথে আরও একটা জিনিস মেশাতে হবে বন্ধুরা। তো এটাকে করতে হবে কি, আমাদের ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং ফেটিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু সেই জিনিসটা দেবো, এর সাথে মেশাবো। তো দেখতে পাচ্ছেন যে ভালো করে ঘেঁটে নিতে হবে, কারণ যেহেতু পেঁয়াজ এবং রসুনের যে পেস্ট সেটা যাতে এই জলের সাথে ভালোভাবে মিশে যায়, সেই জন্যই কিন্তু আমাদের এই জিনিসটা করতে হবে, অর্থাৎ ভালো করে মিক্সড করে নিতে হবে। তো দেখুন দুটোতে মোটামুটি সমান সমান পরিমাণে রেখে দিয়েছি। এবার ভালো করে দেখে নিতে হবে যে মিশছে কিনা, তাহলেই বুঝতে পেরে যাবেন। তো এই যে দেখুন মোটামুটি 1 লিটারের কাছাকাছি হয়ে গেছে। এরপরে দেখুন এই যে আমার জবা গাছটা দেখছেন, আমি এই জবা গাছে প্রয়োগ করব, কামিনী ফুল গাছে প্রয়োগ করব এবং টেকোমা গাছে প্রয়োগ করব। তো এই তিনটে গাছে আমি কিন্তু প্রয়োগ করব এবং কারণ এই গাছের টবের মিডিয়াতে পিঁপড়ে যেমন হয়েছে তেমন কিন্তু প্রচুর পরিমাণে শামুকের আনাগোনা হয়। তো মাটিতে এই জিনিসটা দিলে কি হবে, কেন দেবো আর দিলে লাভটাই বা কী? মাটিতে এই পেঁয়াজের যে নির্যাস, রসুনের নির্যাস, এটা যথেষ্ট ঝাঁঝালো এবং গন্ধ যেটা সেটা কিন্তু এই পোকামাকড়রা নিতে পারে না। যেমন শামুক, কেন্ন, তারপরে কেঁচো যদি খুব বেশি পরিমাণে হয় তারাও কিন্তু পালাবে আর নিতে পারবে না। পিঁপড়ে সবচেয়ে বড় সমস্যা, পিঁপড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে হয় এবং পিঁপড়েগুলো কিন্তু মিলিবাগকে জবা গাছে তোলে। তাহলে এই যে পিঁপড়ের বাসা টবের মিডিয়ার মধ্যে থাকে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে এদের এই ঝাঁঝে। আর তার সাথে ফাঙ্গাস কেন লাগবে না সেটা তো দেখাবই, যে ফাঙ্গাসের আক্রমণের হাত থেকেও কেন রক্ষা পাবে। আর এই পেঁয়াজ আর রসুন এর যে নির্যাস এটা কিন্তু যে কোনো গাছ ভীষণ ভালোভাবে পছন্দ করে, কারণ ফুল আনতে এটা ভীষণ সাহায্য করে। তো দেখুন, এই রকম একটা আইসক্রিম চামচ বা চা চামচের এক চামচের মতন আমি কিন্তু হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। নিয়ে এটা জলে গুলে নেব। নিয়ে যে নির্যাসটা আছে পেঁয়াজ এবং রসুনের, সেই পেঁয়াজ রসুনের নির্যাসের সাথে ভীষণ ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু গাছে বা টবের মাটিতে প্রদান করব। তো এই হলুদ গুঁড়ো কিন্তু অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে এবং যথেষ্ট ভালোই কাজ করে। সেটা আপনারা ব্যবহার যারা করেন তারা জানেন এবং যারা ব্যবহার করেন না তারা কিন্তু ব্যবহার করলে এটা উপকার পাবেন। আমি বলছি যে আপনাদের ছাদ বাগানে যদি পিঁপড়ের আক্রমণ, শামুক, কেন্ন এদের আক্রমণ থাকে এবং যদি ঘরোয়া উপাদানে দিয়ে ভীষণ ভালোভাবে ফুল ফোটাতে চান, গাছের গ্রোথ আনতে চান, তাহলে কিন্তু এই যে মানে দ্রবণটা দেখালাম এটা কিন্তু অবশ্যই গাছে প্রদান করুন। এটা কতদিনের ব্যবধানে করবেন? এটা সপ্তাহে একবার করে করবেন। প্রতি সপ্তাহে একবার করে টবের মিডিয়াতে দেবেন। আর মিডিয়াতে দেবেন কীরকম, মোটামুটি 200 থেকে 200 ml এর মতন এই নির্যাস বা এই দ্রবণটা নেবেন, নিয়ে কিন্তু টবের মিডিয়াতে দিয়ে দেবেন। আর মিডিয়াতে যখন দেবেন, মিডিয়া যেন হালকা ভিজে থাকে, খুব বেশি ভিজে নয়, হালকা ভিজে থাকে। এবার টবের চারিধারে এইভাবে দিয়ে দিন। এটা সপ্তাহে একবার করে দিতে থাকুন। বর্ষাকালেও দেওয়া যাবে, তবে বর্ষাকালে এই যে দেখছেন যেগুলো মানে ব্লেন্ড হয়নি, রসুনের ছিবড়ে টাইপের, সেইগুলোকে কিন্তু বর্ষাকালে যদি হয় তাহলে তুলে ফেলে দেবেন, দিয়ে নির্যাসটা দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন এই যে কোয়াগুলো দেখছেন বা ছিবড়েগুলো দেখছেন, এইগুলো মাটিতে থাকলে কোনো অসুবিধা হবে না এই সময় দাঁড়িয়ে। কারণ উত্তরবঙ্গে আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে আমরা জানি, কিন্তু দক্ষিণবঙ্গ পুরো একদম খরার মতো যাচ্ছে। তো সেই জন্য বলবো যে এখনই ভিডিওটা দেখার সাথে সাথে এটা দিয়ে দিন, আর নির্যাসটা দিবেন, কোনো সমস্যা থাকবে না। কিন্তু যদি ওই ছিবড়েগুলো থাকে সেগুলোকে কিন্তু তুলে ফেলে দেবেন। তো দেখুন এই যে কামিনী ফুল গাছটা দেখছেন, এই কামিনী ফুল গাছেও কিন্তু প্রচুর কুঁড়ি এসেছে এবং তার সাথে সাথে পাল্লা দিয়ে কেঁচো, কেন্ন এবং পিঁপড়ের আক্রমণও কিন্তু যথেষ্ট পরিমাণে হয়েছে। তো সেই জন্য এই যে দ্রবণটা বানালাম, এই দ্রবণটাও কিন্তু আমি এই কামিনী ফুল গাছে দিয়ে দেবো। আর দেওয়ার আগে একটা জিনিস বললাম, যেমন টবের মিডিয়া হালকা ভিজে থাকবে, তার সাথে কিন্তু অবশ্যই মাটিটাকেও এইভাবে আলগা করে খুঁচিয়ে নেবেন, যাতে মাটির ভিতরের দিকেও এই নির্যাসটা যায়, যাতে শিকড়ও গাছ পায়, মানে গাছের শিকড়ও যাতে গ্রহণ করে, আর তার সাথে সাথে পিঁপড়েরাও যাতে পালায়। তো এইভাবে কেয়ারটা করতে থাকুন। আশা করি বুঝতে পারলেন যে কীরকম ভাবে বানাবেন, কতদিনের ব্যবধানে দেবেন। আর এটা পারলে সকালবেলার দিকে দিতে পারেন, ভালো কাজ হবে। যারা সকালে না দিতে পারবেন তারা সন্ধ্যাবেলা দিলেও তেমন কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস মাথায় রাখবেন, যেদিন বৃষ্টি হবে সেদিন দেবেন না, তাহলে ড্রেনেজ হোল দিয়ে কিন্তু এই দ্রবণটা বেরিয়ে চলে যাবে। তো বৃষ্টি বিরতির দিন দেবেন। আর টবের মিডিয়ায় দেওয়ার অন্তত 3 ঘন্টা, ঘন্টা তিনেক পরেও যদি বৃষ্টি হয় তাহলে কোনো সমস্যা হবে না। তো দেখুন, আমি এই টেকোমা গাছটি টবেতেও দিচ্ছি, কারণ টবের মিডিয়াতে কিন্তু পিঁপড়ের আনাগোনা যথেষ্ট পরিমাণে আছে। শামুক রাত্রিবেলা করে বেরোয় এবং পাতাগুলোকে কেটে দেয় এবং কুঁড়িগুলোকেও কেটে ফেলে। তো সেই জন্য এদেরকে তাড়াতে গেলে টবের মাটি থেকে বা মিডিয়া থেকে এই মানে যে তরল দ্রবণটা, এটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। আর এইভাবে কেয়ার করুন, সহজভাবে বাগান করুন, দেখবেন আর কোনো সমস্যা থাকবে না। আর কোন ধরনের ভিডিও দেখতে চান মানে বাগান সংক্রান্ত, সেটা কমেন্ট করে জানান। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়, কখনো কখনো সন্ধ্যে 7টা হয়ে যায় ভিডিও আপলোড করতে। তো সকলকে অনুরোধ করব এইভাবে বাগান করুন, সহজে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন, আর অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় বা কখনো কখনো সন্ধ্যে 7টায়। তো আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।